অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরিতে আবারও বিশাল জয়ের দেখা পেল আফিফ হোসেনের নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট টিম এইচপি একাদশ। অস্ট্রেলিয়া সফরে দারুণ কিছু করবে এরকম প্রত্যাশা করেছিল তরুণ ক্রিকেটাররা। প্রথমে গিয়ে দুইটি টেস্ট ম্যাচ খেলেন, যেখানে এক এক করে ড্র করতে হয়। তবে ওডিআইতে আফিফের নেতৃত্বে প্রথম ম্যাচেই দুর্দান্ত জয়ের দেখা পেল বাংলাদেশ ক্রিকেট এইচপি একাদশ। অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরিতে ক্রিকেট খুব একটা প্রচলিত নয়। এই রাজ্যের ক্রিকেট খেলা বাংলাদেশ এইচপি একাদশ জয় তুলে নেবে সেটাই প্রত্যাশা ছিল, কারণ এখানে ক্রিকেটের জনপ্রিয়তা খুব একটা বেশি নেই। বাংলাদেশ প্রথমেই ব্যাট করে দুইশো পঞ্চাশ রান করে দশ উইকেটের বিনিময়ে। রনি ব্যাটে বলেছিলেন দুর্দান্ত, ব্যাট হাতে করেছেন আটত্রিশ রান এবং বল হাতে নিয়েছেন দুর্দান্ত দুইটি উইকেট। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্সের ফলে অস্ট্রেলিয়া সফরে সুযোগ পেয়েছেন রনি। রনির ধারাবাহিক পারফরমেন্সের ফলটা পেয়েছে এইচপি। দুইশো একান্ন রানের টার্গেটে খেলতে নেমে নর্দার্ন স্ট্রাইক একশো আটত্রিশ রানেই অল আউট হয়ে যায় বাংলাদেশ এইচপির কাছে। বিয়াল্লিশ ওভার খেলতে পেরেছিল এইচপি একাদশ। আফিফ হোসেন ধ্রুবর নেতৃত্বে একশো বারো রানের বিশাল জয় তুলে নেয়। টেস্টে এক এক ড্র হলেও ওডিআইতে আমরা জিতব সে প্রত্যাশাই রাখতে পারি। ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ।